দিনের শুরুটা যদি গরম গরম চা দিয়ে হয় তাহলে মনে হয় আমার মুড সেদিন সবথেকে বেশি ফ্রেশ লাগে। যদিও এখন সকালে দুধ চা খাই না বললেই চলে, কিন্তু ওই যে মাঝে মাঝে একটু অন্যরকম করতে বেশ ভালোই লাগে। তাই আজ আমার দিনটা শুরু হলো মায়ের হাতে সুন্দর দুধ চা দিয়ে। হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি গণেশ চতুর্থীর একটা স্পেশাল ব্লগ নিয়ে। সকাল থেকে শুরু হয়ে গেছে পুজোর তোড়জোড়। প্রতি বছরই আমাদের বাড়িতে গণেশ চতুর্থীর পুজো হয়, যদিও সেটা খুব ছোট করেই হয়, কিন্তু খুব ভক্তি ভরে পুজোটা আমরা করে থাকি। আসলে কী বলতো, ভগবান কিন্তু বন্ধুরা ভক্তিতে তুষ্ট হয়। তারপর তুমি আর কিছু করলে কি না করলে, মন থেকে ভগবানকে ভালোবেসে পুজো করলে আর কোনো কিছু দরকার লাগে না। এই যে দেখো আমার মেয়ে কি সুন্দর ভগবানকে হাত বুলিয়ে দিচ্ছে। আমরা ভাবি বাসি জামা হাত ধোয়া নেই, কিন্তু ওর কাছে ভগবান নিজের মা বাবার মতো। নিজের লোকগুলোকে যেমন ধরতে গেলে কোনো বিধিনিষেধ লাগে না, ঠিক তেমনই ভগবানও ওর কাছে তাই। শুনেছি দুটো গণেশ ঠাকুর কোনোভাবে রাখতে নেই, মানে পুজো করতে নেই আর কি। তাই বাড়ির পুরোহিতের কাছ থেকে জেনে নিয়ে তিনটে গণেশজিকে বসিয়ে দেওয়া হয়েছে। মাটির মূর্তিটি বিসর্জন দিয়ে দেওয়া হবে, আর সারা বছর পিতলের ঠাকুরকে যে পুজো করা হয় সেই মূর্তিতে আমরা পুজো করব। আমি এবারে কিছু কারণের জন্য পুজোতে কিছু হেল্প করতে পারিনি, তাই সম্পূর্ণ পুজোটা মা নিজের হাতেই করছে। গণু বাবাকে সুন্দর করে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। After all it's Ganu's birthday. আর এই যে এখানে দেখলে আমার ছেলে কাকিমার কাছে বসে আছে। সকালে উঠে ছেলে মেয়েকে আগে খাইয়ে দিয়েছি। মা হয়ে সবার আগে ওদের চিন্তাটা মাথায় আসে। এটা মনে হয় পৃথিবীর সব মাদেরকেই, সব মাদেরই হয়। আচ্ছা, গনুর সাজ কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। ইচ্ছে ছিল আরও একটু ভালো করে পুজো করব, কিন্তু আমাদের এখন পরপর পুজো লেগেই রয়েছে। এই ভাদ্র মাসটা আমাদের অনেক পুজো থাকে, তো এই দুটো বাচ্চা সামলে যেটুকু হয় সেটুকুই চেষ্টা করেছি ভালো করে করার। আচ্ছা, গণেশ পুজো আসা মানে কিন্তু দুর্গা পুজোর সূচনা বলা যেতেই পারে। এই যে দেখো আমার মেয়ে বসে কি সুন্দর দিদাকে দেখে গণেশজিকে টিপ পরিয়ে দিচ্ছে সিঁদুরের। সত্যি ওদের মতো মনে হয় ভগবানকে আমরাও ডাকতে পারি না, মানে ভগবানের কাছে হয়তো ওদের মতো পৌঁছাতে আমরাও পারি না। ভোগ বলতে এখানে আমরা দিয়েছি আজকে পায়েস, লাড্ডু, মোদক, সন্দেশ, ফল। ইচ্ছে ছিল একটু খিচুড়ি করে দেওয়ার, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। যাই হোক, এইবারে কোনো পায়েসই খাক, পরের বছর আশা করছি আরও ভালো করে করা করতে পারবো।
তো এর মধ্যে আমি স্নান সেরে শাড়ি পরে নিয়েছি। পুজো পার্বণের দিনে সবসময় চেষ্টা করি শাড়ি পরার, সবসময় হয়তো হয়ে ওঠে না, কিন্তু সুযোগ পেলেই শাড়ি পরি। আমার মেয়েকে দেখি আর নিজের ছোটোবেলার কথা আমার মনে পড়ে যায়। আমরাও পুজোর দিনে কত মজা করতাম, এখনও করি, তবে ছোটোবেলাটা একদম অন্যরকম। দেখো কি সুন্দর নিজের হাতেও গনুকে ভোগ খাইয়ে দিচ্ছে। এটা বুঝি আসল ভক্তি, যাতে কোনো চাওয়া পাওয়া নেই, আছে শুধু নিখাত ভালোবাসা। মানে আর সাথে দেখো একটা ক্যাডবেরিও মেয়ে দিয়ে দিল। বার্থডেতে গনু ক্যাডবেরি খাবে না, এটা আবার হয় নাকি? ওর কাছে তো বার্থডে মানেই এগুলো। তো ও জানে যে গনুকেও দিতে হবে ক্যাডবেরি, কারণ গনুরও খুব পছন্দ ক্যাডবেরি। আমাদের পুজো মোটামুটি শুরু হয়ে যাবে এবারে। ওই দেখো কি সুন্দর ক্যাডবেরিও গনুকে দিয়ে দিল। তো আমাদের পুজো মোটামুটি এবার মা শুরু করে দিয়েছিল। একটু তাড়াতাড়ি আর কি করার চেষ্টা করা হচ্ছে, কারণ তখন আমাদের রান্না করা বাকি ছিল। তো বেশি কিছু কি রান্না করা হয়নি, যদিও পুজো শেষে আমরা ভাত ডাল একটু আলু ভাজা এই দিয়ে আজকে আমরা খেয়ে ফেলেছি, সেটা আর ব্লগে দেখানো হয়নি। তো এখানে মা পঞ্চপ্রদীপ দেখিয়ে নিচ্ছে এবং কর্পূর দিয়ে মা আরতি করে করে নিচ্ছে। আমরাও আশীর্বাদ চেয়ে নিলাম। আর তো এই ব্লগটা আজকে এই অবধি রাখছি, আর বাড়াচ্ছি না। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে চলি, টাটা বন্ধুরা।